সেটা হচ্ছে কি পোলারিটি টেস্ট।
আরে আগে স্যার
পোলারিটি, পোলারিটি।
নাম কি? Polarity test. উত্তরটা কি আসবে? পোলারিটি টেস্ট কেন করা হয়?
ফেজ চিহ্নিত করার জন্য।
ফেজ চিহ্নিত করার জন্য।
ফেজ ফেজ জায়গায় আছে আছে কিনা।
আচ্ছা, এখন দেখেন যদি আমরা মাল্টিমিটার বা অ্যাভোমিটার দ্বারা আমরা কি করি, ফেজ শনাক্ত করি, তাহলে আমাদের সোর্স এনার্জি মিটার দেখে আমরা সম্পূর্ণ করতে পারবো। এনার্জি মিটার দেখেন
করলে ভালো করে করতে না স্যার, করছি ভালো করে লাগাই না স্যার, দুই নম্বরে কাজ করা তো ঠিক না।
সবগুলো রাখতে হবে, ঠিক আছে?
অবশ্যই
এটা হচ্ছে আমার একটা সোর্স। এনার্জি মিটারের সোর্সটা কোথা থেকে আসবে? আমাদের বৈদ্যুতিক পোল বা খুঁটি থেকে আসবে, ঠিক আছে না?
পিলার থেকে
আচ্ছা, তারপরে এটা সোর্স ইনপুট, এদিকে কি সোর্স আউটপুট।
আউটপুট
তাহলে প্রথম কি আছে আমার এখানে ফেজ, এখানে neutral, ঠিক আছে?
phase neutral
তারপর এখানে কি neutral output এবং ফেজ output.
neutral output
তার মানে এখান থেকে আমার ফেজ কোথায় যাবে বলেন তো?
এমসিবি
এমসিবি,
এমসিবির মধ্যে
এমসিবি তে। আর নিউট্রাল কোথায় যাবে আমাদের?
বাসবার।
বাসবার
বাসবারে বা কানেক্টরে বা পিগটেল জয়েন্টে, ঠিক আছে না?
পিগটেল জয়েন্ট
আচ্ছা, তাহলে আমরা আসলে এখান থেকে ফেজ কি আমাদের এমসিবি তে গেছে কিনা এটা আমরা ইনশিওর হতে হবে, ঠিক আছে? তাহলে এই যে আমরা কি করব, আগে মিটার ব্যবহার দেখাইছি একটু আগে, তাহলে আমরা এখানে ফেজ ধরবো। তাহলে এই ফেজ কোথায় যাওয়ার কথা?
এই এমসিবির মধ্যে মেইন লাইনে।
এমসিবি তে আসছে কি না? এই যে, তার মানে কি ফেজ ফেজের জায়গায় আছে, ঠিক
ঠিক আছে।
আচ্ছা, আমরা সাউন্ড ছাড়া যদি কারেন্টের মধ্যে দেখে তাহলে কি 250 ভোল্টে দিলে হইব?
আছে না? না না না, এটা হচ্ছে কি না, এটা হচ্ছে আমার এসি ভোল্টেজ, যদি আমরা ভোল্টেজ মনে করি, ঠিক আছে না?
আচ্ছা,
তাহলে আমাদের এসি ভোল্টেজ কত? 230 না? তাহলে 50 রাখলে হবে?
হুম, না, 250 দিলে
250 রাখতে হবে। এই 250 রাখলে আমরা কি জানি ভোল্ট মিটার প্যারালাল সংযোগ করতে হয়, প্যারালাল। তার মানে কি একটা ফেজ একটা নিউট্রাল। তাহলে আমার এই সার্কিট বা সোর্সে যেখানে ফেজ আছে এখানে একটা ফেজে রাখবো, আর যেখানে নিউট্রাল আছে আমরা কি করবো, এখানে একটা নিউট্রাল রাখবো, ঠিক আছে? রাখলে আমার এই সার্কিটে বা সোর্সে কত ভোল্টেজ দেওয়া আছে এখানে কি করবে ভোল্টেজটা আমার
পরিমাণ করব।
না,
শুরু করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করবো, যেহেতু কন্টিনিউটি চেক করবো, তাহলে আমরা কি করবো বাজাজ মোডে বা কন্টিনিউটি মোডে রাখবো, ঠিক আছে?
তাহলে সাউন্ড।
আচ্ছা, তার মানে দেখেন এই যে এখানে ফেজ, এটা কোথায় করতে এমসিবি তে আসছে।
হুম হুম, তাহলে শব্দ লড়বে,
যদি কোনো কারণে তো ভুলে এমসিবি তে না আসতো তাহলে কিন্তু আমার কি হতো না, এই কন্টিনিউটিটা দেখাইতো না, ঠিক আছে? যদি নিউট্রাল চলে আসতো তাহলে কি হতো আমার এরকম শব্দ দেখাইতো, বুঝতে পারছেন? তার মানে কি আমার ফেজ ফেজের জায়গায় আছে, আবার নিউট্রাল কি আছে নিউট্রাল জায়গায় আছে।
নিউট্রাল জায়গা,
তার মানে কি না এই এখান থেকে না আমার এখানে কি নাই, কোনো ভুল নাই।
সমস্যা নাই।
মানে আমি একদম নির্দ্বিধায় যদি সোর্স দিয়ে এনার্জি মিটারে, তাহলে কি আমার এখানে ফেজ আসবে কোথায় এমসিবি তে, নিউট্রাল আসবে কোথায় এখানে, যেহেতু পিগটেল পিগটেল আসবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা কি এই এভাবে কিন্তু আসলে এমসিবিটা ভালো আছে কিনা তা চেক করতে পারি, ঠিক আছে? দেখ আছে সোর্স নাই, যদি অন করি
হুম হুম। ঠিক আছে। হুম।
তাহলে কি সোর্স আছে, ঠিক আছে না? তাহলে কি আমার এমসিবিটা ভালো আছে। অনেক এমসিবি আছে দেখুন নষ্ট, আপনারা কিন্তু এভাবে চেক করে নেবেন। অনেক সুইচ আছে নষ্ট, মানে সুইচ অন করবেন আউটপুট হয় না, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমার এই পর্যন্ত কনফার্ম যে আমার পোলারিটি ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আমার পোলারিটি এখান থেকে, যেমন আমার ডায়াগ্রাম অনুযায়ী এখান থেকে এই পোলারিটি কোথায় যাওয়ার কথা ছিল? পেজ পাওয়ার সকেটে।
পাওয়ার সকেটে।
পাওয়ার সকেটে কোন পয়েন্টে? এল পয়েন্টে, ঠিক আছে না?
এল পয়েন্ট।
তার মানে আমি এখানে ধরবো আর এল পয়েন্টে ধরবো, ঠিক আছে কিনা?
এই এবার দুই লাইন লাগাইছে কইতে।
এই যে, তার মানে কি আছে?
ঠিক আছে।
ঠিক আছে। দেখেন নিউট্রাল কিন্তু আসে নাই, নিউট্রাল আসছে?
জি জি না।
আসে নাই, তার মানে কি এখানে আমার পোলারিটি ঠিক আছে। আচ্ছা, তারপরে আমার কি এই মাঝের যে এমসিবিটা দেওয়া আছে সেটা কোথায় যাওয়ার কথা ছিল আমার?
দুই লাইনের মধ্যে।
চ্যানেল ওয়ারিং এ সুইচ বোর্ডে না? তাহলে সেখান থেকে কই যাবে? ডায়াগ্রাম অনুযায়ী কই যাবে?
চ্যানেল ওই ফিউজ
ফিউজে। ফিউজে যাবে না? আচ্ছা, ফিউজে, ফিউজে কোন পয়েন্টে? নিচের পয়েন্টে নাকি?
উপরে নিচে।
নিচের পয়েন্টে, ঠিক আছে। এই যে তাহলে কি আছে? ফেজ ফেজের জায়গায় আছে, ঠিক আছে?
ঠিক আছে।
তার মানে কি ফেজ নিউট্রাল জায়গায় গেছে না, ঠিক আছে?
আমরা এটাতে তো এটি অন্যটিও তো চেক করতাম নাকি, অন্যটির লাইন গেছে নাকি, তাই এই ফেসের মধ্যে তো এটি ধরুন লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে কি আমার এই যে এই একবারে ডান পাশের এমসিবিটা কোথায় যাবে? কোন দুইটা? ফিউজে। তাহলে কি আছে এখানে আমার? ঠিক আছে, দেখতে পাচ্ছেন? তার মানে কি আছে আমার দুটো সুইচ বোর্ডের এবং পাওয়ার সকেট কি আছে? পোলারিটি ঠিক আছে।
ঠিক আছে।
যেহেতু পোলারিটি আমার ঠিক আছে, তার মানে কি ফেজ নিউট্রালে যাওয়ার সম্ভাবনা নাই, আছে?
নাই।
যেহেতু আমার এই ফেজ এনে গেছে, তার মানে কি আমার নিউট্রাল চেক না করলেও হবে। তারপর আমরা কি করবো, একটা ইনশিওর চেক করে নিতে পারো যেভাবে, যে ফেজ কি আসলে কোনো জায়গায় নিউট্রাল শর্ট হয়েছে কিনা, বুঝতে পারছেন? বাস না, দেখতে পাচ্ছেন? আচ্ছা, তাহলে এগুলো আমাদের কি অ্যাভোমিটার দ্বারা, অ্যাভোমিটার বা মাল্টিমিটার দ্বারা পোলারিটি টেস্ট, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব? না, কন্টিনিউটি আরেকদিন করবো, একদিন এগুলো শেষ টাকা দেবেন। তাহলে আমাদের এবং অ্যাভোমিটার বা মাল্টিমিটার দ্বারা আমাদের টেস্ট গেল, ঠিক আছে? এখন করবো কি?
ফেস চিহ্নিত করা।